দশই মার্চ ব্রিগেডে তৃণমূলের জনগর্জন সভা থেকেই দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বিয়াল্লিশটি আসনেই তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণা করা হয়। মথুরাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূলের মনোনীত প্রার্থী বাপি হালদার। প্রার্থী তালিকা ঘোষণার পরেই ব্রিগেড সমাবেশ থেকে সোজা গঙ্গাসাগরের কপিলমুনি মন্দিরে পুজো দিতে এলেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী বাপি হালদার। গঙ্গাসাগরের কচুবেড়িয়াতে তাঁকে স্বাগত জানায় গঙ্গাসাগর ব্লক তৃণমূল কংগ্রেসের শতাধিক কর্মী সমর্থকেরা। তারপর কচুবেড়িয়া থেকে তৃণমূলের দলীয় কর্মী সমর্থকদের মিছিলের সঙ্গেই গঙ্গাসাগরের কপিলমুনি মন্দিরে উপস্থিত হন বাপি হালদার। সেখানেই সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরাকে সঙ্গে নিয়ে পুজো দেন তিনি। কপিলমুনি মন্দিরে পুজো দিয়ে গঙ্গাসাগরের কলেজ মোড়ে দেওয়াল লিখনের মধ্য দিয়ে লোকসভা নির্বাচনী প্রচারের সূচনা করেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী বাপি হালদার।
নিজে তৃণমূল ছাত্র পরিষদের কার্যালয়ের সামনে দেয়াল লিখে আমাদের আজকে সাগর ব্লকে নির্বাচনের প্রস্তুতির প্রথম সূচনা করলেন। আমরা আনন্দিত, আমরা গর্বিত। তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল যুব কংগ্রেস আগামী লোকসভা নির্বাচনে সাগর ব্লকে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য আমরণ সংগ্রাম চালাবো। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত আছেন আরো ছাত্র নেতা, নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি সবাই।
দেখুন, সবসময় আমরা চাই এই বাংলার মানুষ সুখে থাকুক, শান্তিতে থাকুক, এই এলাকার মানুষ সুখে থাকুক, শান্তিতে থাকুক। আমরা জানি যে সাংখ্য দর্শন করে আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রতিবারেই তিনি ইলেকশন লড়েন এবং আমরা মনে করি যেহেতু আমাদের জেলার একেবারে প্রাণকেন্দ্র গঙ্গাসাগর, প্রত্যেকটি বছর প্রায় কয়েক লক্ষ মানুষের এখানে সমাগম হয় এবং যেহেতু একেবারে আমাদের এলাকার, তাই তীর্থস্থান বলতে, তীর্থক্ষেত্র বলতে গঙ্গাসাগরকেই মনে করি আমাদের এলাকার। সুতরাং এখান থেকেই পুজো দিয়ে, এখান থেকে প্রার্থনা করে এলাকার মানুষের কল্যাণের কল্যাণ কামনা করে আজকে আমরা যাত্রা শুরু করলাম।
গঙ্গাসাগর থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।